আসসালামু আলাইকুম। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কার্য দিবস। তো আজকে মার্কেট নিয়ে মূলত আলোচনা করব এবং আগামী রবিবার মার্কেট নিয়েও মূলত একটু আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, আপনার মতামতে আপনার ইনভেস্টমেন্ট আপনি যেখানে ইনভেস্ট করবেন সেখানেই করবেন, আপনার মতামতে করবেন, কারো কথা মতো করবেন না, কারণ ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার। তো মার্কেটে নিয়ে আলোচনা শুরু করা যাক। তো আজকে যদি ডেস্কের কথা যদি বলি, তো এর আগে থেকে আমি বলেছিলাম মার্কেট যেহেতু ডেস্কের কিন্তু এখানে আপ ডাউন আপ ডাউন থেকে কিন্তু যাবে। তো আর মার্কেটে মানি ফ্লোর উপরে কিন্তু সব কিছু ডিপেন্ড করে। ওভারঅল মার্কেটের কথা যদি বলি, আজকে কিন্তু মার্কেটটি সবুজ ছিল এবং এমএসসিডি কিন্তু মাইনাসের দিকে যাওয়ার পরে কিন্তু মার্কেট কিন্তু মোটামুটি একটু আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছে। তবে মার্কেট কিন্তু ফুললি এখন আপ ট্রেন্ডে যাবে না, কারণ এমএসসিডি মাইনাস, সেখানে কিন্তু মার্কেট কিন্তু আপ ডাউনের মাধ্যমে কিন্তু মাধ্যমে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাবে। তো আমি কিন্তু ব্যাক কথাই বারবারই বলি, মার্কেট যখন উত্থান হবে তখন কিন্তু পতন হবে, আবার যখন পতন হবে তখন উত্থান হবে। এটাই কিন্তু শেয়ার মার্কেটের কিন্তু মূল কথা। শুধু মার্কেট যদি বাড়বে এটাই কিন্তু মার্কেট ভালো উদ্দেশ্য না, বা মার্কেট যে শুধু পড়বে সেটাও কিন্তু ভালো কথা না। তো মার্কেট কিন্তু উঠা নামা এগুলোই কিন্তু থাকবে। এবং মার্কেটের ডেস্কের কথা যদি বলি, ডেস্ক কিন্তু আগামীতে যে অবস্থানে যাচ্ছে সেখানে কিন্তু এমএসসিডি কিন্তু অলরেডি সুন্দর একটি ক্রাফ তৈরি করছে এবং এই মাইনাসটি কিন্তু আজ সামান্য আপ ডাউনের পরে কিন্তু মাইনাসটি আবার প্লাসের দিকে যাবে, তখন কিন্তু আবার আবার মার্কেট ফুল আপ ট্রেন্ডে কিন্তু যাবে এবং খুব সুন্দর একটি মার্কেট হয় আশা করি সামনে হবে। আর মার্কেটে কিন্তু ফুললি কথা যদি বলি মানি ফ্লো, তো মানি ফ্লোর কথা যদি বলি, মার্কেটে কিন্তু এখনও মানি ফ্লো কিন্তু ব্যাংকের উপর রয়েছে এবং অন্যান্য কিছু কোম্পানি আছে সেগুলো কিন্তু রয়েছে। আর মার্কেটে অনেক শেয়ারে কিন্তু কথা বলে আসছিলাম আগে থেকে, সেই হিসেবে তার মধ্যে কিন্তু অনেক শেয়ার কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে বা অনেক শেয়ারে কারেকশন আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, মার্কেটে যখন মানি ফ্লো বড় বড় কোম্পানির মধ্যে থাকবে, যেমন G P, Lafarge, Surma, Square Pharma, bat, British American Tobacco, এইসব শেয়ারে কিন্তু যখন মানি ফ্লো থাকে এবং ব্যাংক সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টর, এইসব সেক্টরগুলি খুব বড় একটি পেইড আপ ক্যাপিটাল ক্যারি করে, এইসব সেক্টরে যখন মানি ফ্লো থাকে তখন কিন্তু আদার্স কোম্পানিগুলি কিন্তু কারেকশন হয় এবং সহজে কিন্তু কোম্পানি শেয়ার বাড়তে চায় না। তো ওভারঅল মার্কেটে নিয়ে যদি একটু আলোচনা করি, সবার আগে মার্কেট নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে জিকু বলপেন, যেটা হচ্ছে কোম্পানির মধ্যে শেয়ারের মধ্যে কিন্তু আজকে ভালো স্টে অবস্থান ছিল এবং শেয়ারটি কিন্তু মোটামুটি আজকেও কিন্তু মোটামুটি ভালো অবস্থানে। তবে এখনও কিন্তু এমএসসিডি কিন্তু মাইনাসে এবং মাইনাসে মাইনাস থেকে কিন্তু কাপ খাওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং খুব সুন্দর একটি অবস্থানে রয়েছে। তারপরে নিয়ে শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে K and Q. K and Q Abdul Abdul Al Mintu share, সে শেয়ারটি কিন্তু আজকে আপ ট্রেন্ডে যাওয়ার পর কিন্তু আবার কিন্তু পুরোপুরি যায়নি এবং ছোটোখাটো একটি হামার শো করেছে। তবে শেয়ারটি আশা করি সামনে আস্তে আস্তে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে সে নিয়ে আলোচনা, সেটা প্রগতি লাইফ। প্রগতি লাইফ কিন্তু অলরেডি কিন্তু মারাত্মক একটি গেম দিয়েছে এবং শেয়ারটি কিন্তু এখনও যদি কথা যদি বলি, এখনও শেয়ার যেহেতু আজকে ভালো একটু ভলিউম পেয়েছে এবং শেয়ারে এমএসসিডি কিন্তু এখনও আপ ট্রেন্ডে রয়েছে এবং আরএসআই কিন্তু উনসত্তর, আরএসআইও কিন্তু মোটামুটি একটি ভালো একটা অবস্থানে ছিল। এর আগে কিন্তু শেয়ারটি কিন্তু আরএসআই ছিল যেখানে কিন্তু একাশি, সেখানে কিন্তু শেয়ারটি মোটামুটি একটু ভালো একটি রেট একশো ছিয়ানব্বই টাকা নব্বই নব্বই পয়সায়, সেখানে দুশো টাকা টাচ করার পর কারেকশন দিয়েছে। এবং শেয়ার যদি এখান থেকে কিন্তু আপ ট্রেন্ডে যায় তাহলে কিন্তু আগের রেটটি অবশ্যই ক্রস করবে, আগে যেটা দুশো টাকা ছিল সেই রেট ক্রস করার পর কিন্তু আবার নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে।
তারপর সে নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে এবি ব্যাংক। এবি ব্যাংকে মানি ফ্লো কিন্তু আগে থেকেই বোঝা যাচ্ছিলো যে এবি ব্যাংকের মানি ফ্লো রয়েছে এবং শেয়ারটি কিন্তু মোটামুটি ভালো একটি ট্রেড রয়েছে এবং শেয়ারটি লাস্টে কিন্তু আজকে হল্টেড ছিল এবং ভালো একটি অবস্থানে ছিল। তো শেয়ারটি এখনও মনে আছে এখান থেকে একটু বাড়াবার আবার কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল মার্কেটে যে মানি ফ্লোর কথা যদি বলি, সেখানে কিন্তু এস আলম গ্রুপে কিছু ব্যাংক ছিল যেগুলি কিন্তু বাংলাদেশ ব্যাংক পরিচালনা পরিষদ বোর্ড কিন্তু চেঞ্জ করেছে, সেখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এবং অনেক শেয়ার কিন্তু আছে মার্কেটে যেগুলি কিন্তু খুব ভালো অবস্থানের দিকে যাবে এবং অনেক শেয়ার কিন্তু রয়েছে যেগুলো কিন্তু খারাপ অবস্থানে যাবে। সেগুলো কিন্তু যদি আপনারা বুঝে বুঝে ইনভেস্টমেন্ট করতে পারেন বা মামুদের কথা মতো চলতে পারেন তাহলে কিন্তু মার্কেটে কিন্তু গেইন করতে পারবেন। তো আজকে এতটুকু, আজকে বেশি ভিডিও বড় করব না। আগামী শনিবার আর মার্কেটের একটি ভিডিও দিব এবং মার্কেট সম্পর্কে বিস্তারিত বলবো। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।